আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, পলাতক আওয়ামী লীগকে জাতি আর গ্রহণ করবে না বলেছেন শিবির সভাপতি। এরপর জানিয়ে দিব অন্তর্বর্তী সরকারকে যে বার্তা দিলেন তারেক রহমান। এদিকে বৈষম্যহীন রাষ্ট্র গড়তে প্রতিষ্ঠানগুলোকে আরও শক্তিশালী করতে হবে বলেছেন উপদেষ্টা রিজওয়ানা। এরপর জানিয়ে দিব আহত লীগের খপ্পরে পড়েছে অন্তর্বর্তী সরকার। আরও জানিয়ে দিব একাত্তরের মুক্তিযোদ্ধাদের বাহক চব্বিশের মুক্তিযোদ্ধারা বলেছেন সমাজ কল্যাণ উপদেষ্টা। সর্বশেষ জানিয়ে দিব বঙ্গোপসাগরে ভারত, যুক্তরাষ্ট্র ও চীনের আলাদা আলাদা স্বার্থ রয়েছে বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পলাতক আওয়ামী লীগকে জাতি আর গ্রহণ করবে না বলেছেন শিবির সভাপতি। যারা নিজেদের নেতাকর্মী ও কর্মী বাহিনীকে রেখে পালাতে পারে তারা যাই হোক, পলাতক আওয়ামী শক্তিকে এ জাতি আর কোনোদিন গ্রহণ করবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। তিনি বলেন, জামাতে ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামী, শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মীর কাসিম সহ জামাতের অনুসারী ও ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের জনশক্তিকে ফাঁসি দেওয়া হয়েছে, কারাগারে হত্যা করা হয়েছে, জুলুম ও নির্যাতনের সর্বোচ্চ স্টিমরোলার চালানো হয়েছে ইসলামী শক্তির ওপর। তারপরও ইসলামী ছাত্র শিবিরের কোনো জনশক্তি এদেশ থেকে পালায়নি, কিন্তু ছাত্র জনতার আন্দোলনের মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনা এদেশ থেকে পালিয়েছে, নেতাকর্মীদের রেখে তিনি পালিয়ে গেছেন। শনিবার ষোলোই নভেম্বর দুপুরে বাগেরহাট স্বাধীনতা উদ্যানে অনুষ্ঠিত বাগেরহাট জেলা ইসলামী ছাত্র শিবিরের কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের জনশক্তি যখন রাজপথে মিছিল দিয়েছে তখন তাদের গ্রেফতার করে বিভিন্ন নাটক মঞ্চায়িত হতে দেখেছি। পড়ার টেবিল থেকে শিবিরকে গ্রেফতার করে জঙ্গি আখ্যা দিয়ে অসংখ্য নাটক মঞ্চায়িত করেছে। আজকে সেই দিন শেষ, নতুন একটি অধ্যায় শুরু হয়েছে। ফ্যাসিবাদী শক্তি ফ্যাসিস্ট হাসিনা ও তার সহযোগীরা ইসলামপন্থীদের ওপর অত্যাচারের স্টিমরোলার চালিয়ে একটি ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে রেখেছিল। সেই হাসিনা ও তার সহযোগীদের পাহাড়সম জুলুমের মসনদ ইসলামী ছাত্র শিবির ও এদেশের ছাত্র জনতা তছনছ করে দিয়েছে, তাদের এদেশ থেকে বিতাড়িত করেছে। অন্তর্বর্তী সরকারকে যে বার্তা দিলেন তারেক রহমান। শনিবার ষোলোই নভেম্বর জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের তৃতীয় জাতীয় কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন অভিযোগ করেন। সরকার ভুল পদক্ষেপ নিলে তা নিয়ে সমালোচনা হবেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার ষোলোই নভেম্বর জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের তৃতীয় জাতীয় কাউন্সিলের প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন অভিযোগ করেন। অন্তর্বর্তী সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেয়া যাবে না উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এ সরকারকে ব্যর্থ করতে পতিত স্বৈরাচার ও তাদের দোসররা বসে নেই। সরকার বাংলাদেশের গণতান্ত্রিক মানুষের আন্দোলনের ফসল, তাই এই সরকার ব্যর্থ হলে আমরা সবাই ব্যর্থ হব। তাদের কিছু কিছু সিদ্ধান্ত জন আকাঙ্ক্ষার বিপরীতে যাচ্ছে। জনগণ ভাবছে সরকার নিজেদের ভালো সিদ্ধান্তগুলো চাপিয়ে দিতে চাইছে। তিনি আরো বলেন, পতিত স্বৈরাচার পালানোর পর দেশের প্রকৃত অবস্থা বেরিয়ে এসেছে। ফ্যাসিবাদ সরকারের ষোলো বছরের জঞ্জাল তিন মাসে দূর করা সম্ভব নয়, কিন্তু তাদের কাজে সন্তুষ্ট না হলে জনগণের প্রশ্ন তোলাও অস্বাভাবিক নয়। কোনো ভুল পদক্ষেপের সমালোচনা হবেই, সরকারের অদক্ষতা হিসেবে তা বিবেচিত হবে। বৈষম্যহীন রাষ্ট্র গড়তে প্রতিষ্ঠানগুলোকে আরও শক্তিশালী করতে হবে বলেছেন উপদেষ্টা রিজওয়ানা। বৈষম্যহীন রাষ্ট্র গড়তে প্রতিষ্ঠানগুলোকে আরও শক্তিশালী করতে হবে বলে মন্তব্য করেছেন সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলেকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। সরকারের অগ্রগতি নিয়ে এক প্রশ্নের জবাবে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আমার মনে হয় আমাদের অগ্রগতি বেশ জোরে সোরেই শুরু হয়েছে। এই সরকার যখন যাত্রা শুরু করেছিল তখন প্রশাসনিক বলেন, আইনশৃঙ্খলা বলেন, বিচারই বলেন, সব ক্ষেত্রে যে ধরনের পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি প্রাথমিকভাবে সামাল দিয়ে তারপর কাজ শুরু করতে হয়েছে। আপনি যদি দেখেন সব ক্ষেত্রে বৈষম্যের কথা বলে যে আন্দোলনগুলো হয়েছে, প্রত্যেকটা আন্দোলনের সঙ্গেই সরকার বসেছে, প্রত্যেকটা আন্দোলনের কথাই শুনেছে, তারপর একটা সিদ্ধান্ত নিয়েছে। সরকার যে সিদ্ধান্ত দিয়েছে সেটা যারা আন্দোলন করেছে তারা মেনে নিয়েছে। বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা গড়তে কতগুলো জায়গাতে প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে, বিচার বিভাগকে শক্তিশালী করতে হবে, প্রশাসনকে দলীয় প্রভাবমুক্ত করতে হবে, দুদককে শক্তিশালী করতে হবে, গণমাধ্যমকে শক্তিশালী করতে হবে। সবচেয়ে বড় কথা হলো জনগণকে ক্ষমতায়িত করতে হবে। আহত লীগের খপ্পরে পড়েছে অন্তর্বর্তী সরকার। আনসার লীগের পর অন্তর্বর্তী সরকার এবার আহত লীগের খপ্পরে পড়েছে বলে সহমত পোষণ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। শুক্রবার পনেরোই নভেম্বর রাতে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে সাইদুর রহমান খান নামে একজনের পোস্ট শেয়ার করেন এই দুই সমন্বয়ক। পোস্টে বলা হয়, আহতদের এক গ্রুপের দাবি হলো ওদের এখন উপদেষ্টা বানাতে হবে। আজকালের মধ্যেই একটা গ্রুপ কাফনের কাপড় পরে রাস্তায় নামার প্রিপারেশন নিচ্ছে। এরা রাস্তায় শুইয়া পড়বে, উপদেষ্টা না করা পর্যন্ত উঠবে না। অন্যদিকে সারা দেশে নিউজ করা হবে যে আহতরা চিকিৎসা পাচ্ছে না। আওয়ামী লীগের এতিম সহ বিভিন্ন পেজ থেকে অলরেডি ব্যাপকভাবে শেয়ার করা হয়েছে। আরো জোরে সোরে প্রচার করার প্রিপারেশন চলছে। মজার ব্যাপার হলো, এদের মধ্যে অনেকেই ছাত্রলীগের লোকজন। ছাত্রদের হাতে মাইর খাইয়া আহত সেজে এখন আর হাসপাতাল ছাড়ছে না। বহু আহত নেতা সারাদিন প্রোগ্রাম করেন, ব্যস্ত সময় পার করে এসে হাসপাতালে ঘুমান। ডাক্তাররা এক মাস আগেই ওদের ছুটি দিয়েছে, সুস্থ ঘোষণা করেছে, বাট এরপরেও ওরা কেউ ছুটি নেয়নি, হাসপাতাল থেকেই আহত পলিটিক্স করতেছে। একাত্তরের মুক্তিযোদ্ধাদের বাহক চব্বিশের মুক্তিযোদ্ধারা বলেছেন সমাজ কল্যাণ উপদেষ্টা। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, জুলাই আগস্টে আহত নিহতদের তালিকা করা হচ্ছে। একাত্তরের মুক্তিযোদ্ধাদের বাহক বর্তমান চব্বিশের মুক্তিযোদ্ধারা। একেবারে স্বচ্ছভাবে তালিকা করা হচ্ছে, যার কারণে সময় লাগছে। সময় দিতে হবে, না হলে এক লাখ মুক্তিযোদ্ধা তিন লাখ হয়ে যাবে। এ ঘটনা যাতে না ঘটে এজন্য সময় দিয়ে তালিকা করা হচ্ছে। শনিবার দুপুরে শিল্পকলা একাডেমি হলরুমে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে জুলাই আগস্টে রংপুর বিভাগের সকল শহীদ পরিবারের মাঝে আর্থিক সহযোগিতার চেক হস্তান্তর অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাজকল্যাণ উপদেষ্টা বলেন, স্বাধীনতার পর আমরা ন্যায্যতা পাইনি। একাত্তরে এক লাখ মুক্তিযোদ্ধা ন্যায্যতা পায়নি। তাদের ভেতরে নব্বই ভাগ মুক্তিযোদ্ধাই হল গ্রামের ছেলেরা। তাদের সেদিন গ্রামে ফিরতে হয়েছে খালি হাতে খালি পায়ে। তাদের দেশ গড়ার কাজে লাগানো হয়নি, যা ছিল অন্যায়। কিন্তু চব্বিশের বেলায় বীর সন্তানদের চিহ্নিত করে মর্যাদা দেয়া হবে। বঙ্গোপসাগরে ভারত, যুক্তরাষ্ট্র ও চীনের আলাদা আলাদা স্বার্থ রয়েছে বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বঙ্গোপসাগরকে কেন্দ্র করে বাংলাদেশ ছাড়াও ভারত, যুক্তরাষ্ট্র এবং চীনের আলাদা আলাদা স্বার্থ রয়েছে। অন্যান্য নানা ইস্যুর পাশাপাশি রোহিঙ্গা ইস্যুর পরিপ্রেক্ষিতে বঙ্গোপসাগর বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত আট বছরে এই সংকট নিরসনে বড় প্রতিবেশীর কাছ থেকে সহযোগিতা প্রত্যাশার চেয়ে কম। আজ শনিবার সকালে রাজধানীর একটি হোটেলে বে অব বেঙ্গল কনভেনশন দুই হাজার চব্বিশে এসব কথা বলেন তিনি। তিন দিনের আন্তর্জাতিক এ সম্মেলনের আয়োজন করেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ। সম্মেলনে উদ্বোধনী বক্তব্য দেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিডিও বার্তা দেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ ও বলিভিয়ার সাবেক প্রেসিডেন্ট হোর্গে কিরোগা। সিজিএস এর নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তৃতা করেন সংস্থার চেয়ারপারসন মনিরা খান। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রতিবেশীদের বিষয়টিকে আমি এভাবে দেখি যে তাদের নিজেদের স্বার্থ আছে বলে আমাদের পাশে এসে সমস্যার সমাধান তারা করেনি, ফলে এই সমস্যা আমাদের জন্য বড় ধরনের বোঝা তৈরি করেছে। এটা শুধু বাংলাদেশের জন্যই হুমকি হয়ে থাকবে না, তা ছড়িয়ে পড়বে অন্যখানেও।